নেই। নিয়ত করতে হয়, নিয়ত পড়তে হয় না। রমাদানের নিয়তের ক্ষেত্রেও একই, আপনি ভোর রাতে যখন সাহারি খেলেন এবং আপনি রোজা রাখার সংকল্প করলেন যে আমি ইনশাআল্লাহ আগামীকাল রোজা রাখছি, আমি সাহারি সম্পন্ন করলাম, এই যে আপনার ইন্টেনশন, এটাই হচ্ছে আপনার নিয়ত। আপনার মুখে উচ্চারণ করে নাওয়াইতু আন আসুমা গাদান মিন শাহর যেটা শেখানো হয়, এটার আসলে কোনো প্রয়োজন নেই। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবারা কেউই কিন্তু মুখে উচ্চারণ করে নিয়ত পড়তেন না, নিয়ত করতেন।
ওই বাপ দাদা করে এসে নাওয়াইতান আসুমা গাদান লাকামিন শাহরি রমাদান, আপনিও সারা জীবন নাওয়াইতান আসুমা গাদান নিয়ত পড়েন, তাহলে আপনি কি এমন রোজা রাখলেন যে রোজাটা কবুল হবে না আপনার রোজাটা আপনার মুখে ছুঁড়ে ফেলে দেওয়া হবে? চিন্তা করেছেন কোনোদিন? নিয়ত কোথা থেকে করে? এইখানে না এইখানে? দেশের মানুষ করে এখানে, কিন্তু ইসলামে করতে বলেছে এখানে। নিয়ত করা ফরজ, নিয়ত করা ফরজ, নিয়ত করা ফরজ। এইখানে আমার হাতের আঙ্গুলটা দেখবেন, নিয়ত করা ফরজ, আর নিয়ত পড়া বেদাত। নিয়ত না করলে কোনো আমল কবুল হয় না। নামাজের যদি নিয়ত না করেন অন্তরে, আমি নামাজ পড়ছি, তাহলে নামাজ কবুল হবে?
আমাদের প্রিয় নবী বলেছেন, সেই লোকের রোজা কবুল হবে না যদি সে আগের রাতে কোনো নিয়ত না করে। তার মানে সবার জন্য যেটা ফরজ রোজা রাখা, এখানে বলা হয়েছে যে আগের রাতে নিয়ত করাটা হচ্ছে ফরজ। সেটা আগের রাতের যে কোনো অংশে করতে পারেন। আপনি ফজরের ওয়াক্তের ঠিক আগেও নিয়ত করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। অনেক মানুষের মধ্যেই এরকম ভুল ধারণা আছে যে শব্দ করে নিয়ত করাটা আবশ্যিক। এটা আসলে ঠিক না। মুখে শব্দ করে বলতে হবে না যে রোজা রাখার নিয়ত করছি, কারণ আমি এই নিয়ত করেছি মন থেকে। তাহলে নিয়ত থাকতে হবে মনের ভেতরে, মুখ দিয়ে শব্দ করে বলতে হবে না। অনেক মানুষ এরকম ভাবে। আর আমি এমন কোনো হাদিসের কথা জানি না যেখানে আমাদের নবী বা সাহাবীগণের কেউ শব্দ করে নিয়ত করেছেন আমি রোজা রাখছি। নিয়ত থাকবে মনে। আর এক মাস রোজার জন্য একবার নিয়ত করলে যথেষ্ট, এর মধ্যে ভাঙলে আবার নিয়ত করতে হবে।
আমাদের দেশে, বিশেষ করে পাক ভারত উপমহাদেশে এমন এক কালচার যে রোজার আলাদা নিয়ত করতে হয়, নামাজের আলাদা নিয়ত আছে, রোজার আলাদা নিয়ত মুখে বলতে হয়। করলে তো ভালো কথা, নিয়ত করা তো ভালো জিনিস। মুখে কি নিয়ত করে না অন্তরে নিয়ত করে? নিয়ত তো অন্তরে করে, আর মুখে তো নিয়ত কি বলা ফরজ না করা ফরজ? আর তাও আবার রোজার নিয়তটা এমন হাস্যকর, নাওয়াইতু আন আসুমা গাদান। নিয়তটা কখন করা হয়? যখন সাহারি খাওয়া হয় তখন না করা হয়? আচ্ছা, তাহলে এটার অর্থটা কি? এবার আসি আমরা। নাওয়াইতু মানে আমি নিয়ত করতেছি বা করলাম, করতেছি না, নাওয়াইতু মানে আসলে নিয়ত করলাম, ঠিক আছে, এটা অসুবিধা নাই। আমি নিয়ত করলাম, কিসের নিয়ত করলাম?
আন আসুমা, যে আমি রোজা রাখবো। আমি কি করব? কবে? গাদান, আগামীকাল। আমি নিয়ত করলাম যে আমি রোজা রাখবো কবে? আগামীকাল। হে নিয়তটা করতেছে কখন? সেহরি খাওয়ার সময়। আজকে ভোর রাত্রে সকালে নিয়ত করছে, আজকে সকালে নিয়ত করছে যে সে সিয়াম রাখবে, রোজা রাখবে কবে? আগামীকালকে। গাদান মানে কি? গাদান মানে আগামীকালকে, আপনারা জানেন তো। যদি নিয়ত ছাড়া, এই মুখের নামাইতুয়ান ছাড়া রোজা হয় না, যারা এটা মনে করে তাদের সারা জিন্দিগির রোজা তো হয়ই নেই, কারণ সে আজকে রোজার নিয়তই করে না, নিয়ত করছে কবে? আগামীকালকে। কথা কি বুঝতে পারছেন? কত হাস্যকর বিষয়টা চিন্তা করে।
তো রোজার নিয়ত কেমনে করবো? নাওয়াইতু আন আসুমা গাদান, আছে না ভাইয়েরা আমার? আরবিতে নাওয়াইতু আন বলে এইভাবে নিয়তের দরকার নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা এইরকম নিয়ত করেন নাই।
সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমরা যখন রমজান মাস আসলো, আমরা কিন্তু শুরুতেই নিয়ত করে ফেলি যে ইনশাআল্লাহ এই রমজানে আমরা 30টি রোজাই রাখবো। এরকম নিয়ত যখন আমরা করে ফেলি তখন কিন্তু আমরা সাহারি খাওয়ার সময় যখন উঠি অবশ্যই কিন্তু আমরা ওই নিয়তেই উঠি যে আমি রোজা রাখবো। তো এই জন্য এটার জন্য আবার আলাদা মুখে কোনো নিয়ত করার কোনো প্রয়োজন হয় না। তবে
আপনি সেহরির সময় ঘুম থেকে উঠেছেন অথবা রাত্রে ঘুমার সময় শুয়েছেন যে সকালে রোজা রাখবো, এটার নাম নিয়ত। এই যে রোজার সময় আমরা যে নিয়তটা পড়ি, নাওয়াইতু আন আসুমা গাদান মিন শাহর রমাদান আল মুবারক, এই নিয়তে কারো রোজা হয় না।
নাওয়াইতু আন আসুমা গাদান।
কারণ হলো আপনি নিয়ত করছেন আমি নিয়ত করছি আগামীকাল রোজা রাখবো, তাহলে আজকে রোজার নিয়ত আপনি করেননি। আর রাতের ভিতরে রোজার নিয়ত না করলে সেই রোজা হয় না। আর আগামীকালের যে নিয়ত করলেন ওটাও কার্যকর হবে না, কারণ আগামীকাল রাত আসার আগে আপনি নিয়ত করে ফেললেন। এই জন্য এই নিয়ত দ্বারা কারোরই রোজা হয় না। তবে আলহামদুলিল্লাহ আপনার মনের ভিতরে যে নিয়তটা আছে যে আজকে রোজা রাখবো, ওটাতেই হবে। এই জন্য নিয়ত করতে হবে, মনের ভিতরে আপনার উদ্দেশ্য থাকবে।
রমজানের সিয়াম রাখার নিয়ত করতে হবে, এটা হচ্ছে ফরজ। বাট যেইভাবে পড়ানো হচ্ছে আলোচ্য দোয়াটি পাঠ করা বেদাত, এটা অবশ্যই বেদাত, অবশ্যই বেদাত। এই বেদাতি কাজ করা যাবে না। আমি আপনি শুধু আমার মনে মনে নিয়ত করব যে আমি আজকের জন্য সিয়াম পালনের নিয়ত করছি মনে মনে, এটা মনে মনে সংকল্প করতে হবে। আপনার মুখে পাঠ করার কোনো কারণই নাই। আপনি যখন সাহারি খাচ্ছেন ওই সময়ই আপনার মনে নিয়ত হয়ে যাচ্ছে যে আপনি কিসের জন্য সাহারিটা খাচ্ছেন। আল্লাহ।
আমরা মুখে যেটা উচ্চারণ করি এই উচ্চারণটাও কিন্তু আমাদের ভুল। দেখুন আমরা বলি নাওয়াইতুয়ান আসুমা গাদাম মিন শাহরে রামাদান, যে আমি রামাদানের আগামীকাল রোজা রাখার সিদ্ধান্ত নিয়েছি। আমি কি আগামীকাল রোজা রাখার সিদ্ধান্ত নিয়েছি?
কিন্তু আজকে ভাত খাচ্ছি,
আমরা তো আজকে ভাত খাচ্ছি না। মানে যে আমরা যখন রাতে ভোর রাতে ভাত খাচ্ছি তখন তো আজকের রোজা রাখার জন্য খাচ্ছি।
আজকে রোজা রাখার জন্য।
গাদান মানে তো আগামীকাল। তাহলে আমরা যে বলছি আগামীকালের জন্য, আগামীকালের রোজা রাখার জন্য নিয়ত করলাম, এই বক্তব্যটাই এখানে ভুল।
এই বাক্যটা যে বানিয়েছেন আসলে উনি খেয়াল করতে পারেন।
উনি আসলে খেয়াল করেন না যে তিনি ভুল করেছেন।
আসুমা গাদান, সকালবেলা নিয়ত করতেছে আসুমা গাদান, এই আসলে এই নিয়ত অনেকে বলতেছে।
হ্যাঁ, না না, এগুলি কিন্তু নিয়ত না, এগুলি ফালতু, এগুলি বেদাত।
রোজার নিয়ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিসেও আমাদেরকে বলেননি যে রোজার জন্য এই নিয়তটা করতে হবে, নাওয়াইতন আসুমা গাদান, এরকম কিছু যে গদ মুখস্থ করা আছে বিভিন্ন জায়গায়, এগুলো হাদিসে আসেনি। ফোকাহায়ে কেরাম বলেছেন আর নিয়াতু ইরাদাতুল কলব, অন্তরের মধ্যে রোজা রাখার ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করা হচ্ছে নিয়ত। আপনি যদি যখন সেহরি খান, আপনি কেন খাচ্ছেন, কালকে রোজা রাখবেন, এবং সেহরি না খেলেও আপনি যদি ঘুমিয়েও থাকেন, আপনি তো জানেন যে আগামীকালকে রোজা রাখবেন, এই ব্যাপারে আপনার কোনো শোভা সন্দেহ ছিল না, আপনার নিয়ত হয়েই আছে এইভাবে। কাজে মুখে কিছু বলা বাংলায় অথবা আরবিতে, এভাবে হাদিস শরীফে কোনো নিয়তের খবর আসেনি।